আজ খেয়েছি ঢাকার Legendary খিচুড়ি, ঘরোয়ার ভুনা খিচুড়ি। সাথে দেখে এলাম ঢাকার প্রাণকেন্দ্রে অবস্থিত রামকৃষ্ণ মিশনের অসম্ভব সুন্দর সুন্দর সব স্থাপনা।
তো এখন আমরা মূলত আছি হচ্ছে রামকৃষ্ণ মিশন হাই স্কুলে। আমাদের যে ওয়ান ব্যাংক, মানে আমি যে প্রতিষ্ঠানে চাকরি করি, সেটার একটা স্কুল ব্যাংকিং এর একটা ক্যাম্পেইন গেছে। তো এইখান থেকে এখন আমাদের ক্যাম্পেইন শেষ। আমাদের যারা সিনিয়র আপু আছেন উনি এই মুহূর্তে ফটো সেশন করতেছে। তো এখন ছবি টবি তোলা শেষ হইলে আমরা এখন খাইতে যাব। আমাদের আপা আমাদেরকে খাওয়াবেন। এখন কোথায় খাওয়াবেন তা জানি না, এখন যেহেতু খাওয়াবেন ফাও ফাও খাবো, আপার খরচে খাবো। সো ফাও খায় একটা vlog করে দিলাম, মানে একটা food review করে দেবো ইনশাল্লাহ আজকে।
মূল খাবারের ভিডিওতে যাওয়ার আগে এই রামকৃষ্ণ মিশন স্কুলের কিছু ক্লিপ আপনাদের দেখাই দেই। এখানে বাচ্চাদের সাথে আমরা দুর্দান্তভাবে মিশে গেছিলাম, তাদের অ্যাসেম্বলির প্রত্যেকটা স্টেপে আমরা অংশগ্রহণ করছি, জাতীয় সঙ্গীত থেকে শুরু করে তাদের পিটি সবকিছু, মানে মনে হচ্ছিল একদম ছোটবেলায় ফেরত গেছি, মানে সেই স্কুল জীবনে। আর এখন আপনাদের জন্য সেই কোরআন তেলাওয়াত।
الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين. صدق الله العظيم.
যদিও এর পরেই হিন্দুদের প্রার্থনা পাঠ করা হয়েছিল, কিন্তু টেকনিক্যাল সমস্যার কারণে ক্লিপটা আমি নিতে পারি নাই, আমি আন্তরিকভাবে দুঃখিত। আর রামকৃষ্ণ মিশনের ভিতরে ছিল অসম্ভব সুন্দর সব স্থাপনা, যেগুলো দেখে আমি একেবারেই অবাক হয়ে গেছি যে এতদিন আমি ঢাকায় থাকি, কিন্তু এর ভিতরে যে ৫.৫ বিঘা জায়গা জুড়ে এত সুন্দর সুন্দর সব স্থাপনা মন্দির আছে তা আমি জানতামই না। তো আমাদের ব্যাংকের এই ক্যাম্পেইন করতে এসে জিনিসটা আমি খেয়াল করলাম। লাইব্রেরি থেকে শুরু করে চিকিৎসালয় থেকে শুরু করে কি নেই এখানে, সবকিছু আছে এবং সবকিছু খুব সুন্দর টিপটপ সাজানো গোছানো। যদি কখনো সুযোগ হয় আপনারাও ঘুরে দেখতে পারেন। এখন আসি মূল ভিডিওতে।
তো আসছি হচ্ছে ঘরোয়াতে, motijheel এর যেই ঘরোয়া বলে এটাকে, তো এই ঘরোয়াতে আসছি। এখন ঘরোয়াতে তারা খাবে, তো যাই ঘরোয়াতে খাই আসি।
এই motijheel ঘরোয়াতে নিচতলা দোতলা দুটোই আছে, কিন্তু দোতলায় তাদের কাজ চলতেছিল, এই কারণে আমরা নিচতলাতেই সেটেল হয়েছি। এখানেই আমরা সবাই বসছি। আর ঘরোয়া তো ঘরোয়াই, ওই সবাই মোটামুটি চিনেন হয়তো। লাঞ্চের সময় ফুল প্যাক থাকে। আর পরিচয় করা দেই, ইনি হচ্ছেন আমাদের শিমুল ভাই, ফারহানা ম্যাডাম, রেহেনা ম্যাডাম, বিটি ম্যাডাম এবং সবশেষে আমাদের আজকের স্পন্সর আমাদের তানজিয়া ম্যাডাম। আর এটা হচ্ছে সম্মান বাড়ানো কুচি কুচি সালাদ। পরিচয় পর্ব শেষ, এখন খাওয়া শুরু হোক। 290 টাকার এই খিচুড়িটা বেশ পরিচিত এবং বেশ পপুলার, যদিও এদের হেটারও আছে প্রচুর। তবে হেটার হুটার বাদ আমরা সারাদিন খুব কাজকর্ম করে খুবই ক্ষুধার্ত, আমরা খাবারের উপরে হামলা করে ফেললাম। 290 টাকার এই খিচুড়িটা আগাগোড়াই বেশ মশলাযুক্ত, যাদের মশলা পছন্দ যেমন আমার কাছে খুবই ভালো লাগছে। আর যাদের মশলা তেমন একটা পছন্দ না তারা একটু বেগতিক ঝামেলায় পড়বেন। আর এদের মাংস নিয়ে বরাবরই আমার একটু কমপ্লেন থাকে যে এদের মাংসটা কিছুটা শক্ত হয়। তাছাড়া খিচুড়ির টেস্ট সবসময় ফার্স্ট ক্লাস। তবে সত্য কথা বলতে এই দিনের মাংসটা বেশ ভালো ছিল, মানে ওরকম শক্তপোক্ত ছিল না, আমার কাছে ভালো লাগছে। আর এই হচ্ছে আমাদের বিল, 6 জনের টোটাল 2075 টাকা আসছে। আর লাঞ্চ শেষ হবে মনিরের চা দিয়ে। এই মনির এতদিন ছিল না, আমার মোটামুটি motijheel এ দুধ চা খাওয়া বন্ধ হয়ে গেছিল, মানে আমি খুব প্যারায় ছিলাম। ও একটু অসুস্থ ছিল, সেই কারণে ও এই কয়দিন আসতে পারে নাই।
বলি কি মনে করছিলেন যে ক্যাম্পেইন করছি, অফিস শেষ, খাওয়া দাওয়া শেষ, অফিসও শেষ, এখন এই যে খাওয়া দাওয়া করলাম, এখন আবার অফিসে যাব। আমার এই যে আর এক সিনিয়র স্যার আছে এখানে, আমাদের মিনাজ স্যার আর কি। তো এখন চাটা খায়ে আল্লাহর নাম নিয়ে আবার অফিসে ব্যাক। তাহলে আসি আজকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা লাইক করে দিয়েন, শেয়ার করে দিয়েন, মনে কিছু থাকলে অবশ্যই কমেন্ট করে দিয়েন, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়েন। আল্লাহ হাফেজ।